আজকে বানাবো চিকেন রোস্ট, খেতে লাগবে দারুণ। আজকে কিন্তু আমি ভিন্ন ধরনের বানাবো চিকেন রোস্ট। আজকেরটা হবে লাল টকটকে, খেতে লাগবে দারুণ। আর এটা কিন্তু আমার নিজের পালা মুরগি। আর এটা রান্না করার জন্য আমি আগে থেকেই কাটা মুরগিগুলো লেবু দিয়ে কতক্ষণ রেখে দিয়েছি, তারপর আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপর তেলের মধ্যে আমি এলাচি দারচিনি দিয়ে তারপর আদা রসুন দিয়ে দিব। এরপর এগুলোকে একদম ভালো করে আমি একদম ছাক্কা নাক্কা করে একদম মিশিয়ে নেব। তারপরে অ্যাড করব সামান্য পরিমাণ পানি, দিয়ে দিব গরম মশলা, খেতে লাগবে অসাধারণ। গরম মশলাটা দিয়ে আমি নেড়ে নিব জুড়ে, তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিব রোস্টের মশলা। মেন হচ্ছে রোস্টের মশলা, না দিলে হবে ডুস্ট, তাই আমি দিয়ে দিলাম রোস্টের মশলা। এরপর দিয়ে দিব সয়া সস, এটা অপশনাল, দিতেও দিতে পারেন, নাও দিতে পারেন, আমি এটা দিয়েছি অপশনাল। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে দিব চিকেনগুলো। তারপর হচ্ছে নেড়ে চেড়ে নিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে তারপর আরও নেড়ে চেড়ে ভালো করে করে নিলেই হয়ে যাবে চিকেন রোস্ট। এখনও হয়নি, আরও ভালো করে হতে হবে, একই এতে কিন্তু হবে না চিকেন রোস্ট। এই যে বলক এসেছে, এই যে আবার কিছুক্ষণ পর একদম হয়ে গেছে আমার চিকেন রোস্ট। এরপর এটার মধ্যে উপর দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ, এরপর সাথে দিব লেবুর রস, তৈরি হয়ে যাবে আমার চিকেন রোস্ট। এই চিকেন রোস্টটা কিন্তু খেতে লাগবে দারুণ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করুন, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।